ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336। 47 সালের ১৫ই আগস্ট দেশ স্বাধীন হল। বালুরঘাট ছিল পরাধীন। বিপ্লবী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়, বিশ্বরঞ্জন সেনগুপ্ত, নিত্য পাল, রাধামোহন মহন্ত প্রমুখ বিপ্লবীদের প্রতিবাদে ১৯৪৭ সালের ১৮ই আগস্ট বালুরঘাট স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হয়। বালুরঘাট হাই স্কুল মাঠে ১৯৪৭ সালের ১৮ই আগস্ট ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন বিপ্লবী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়। ১৮ই আগস্ট বালুরঘাট দিবসকে স্মরণ করে বালুরঘাট পৌরসভার উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বালুরঘাট শহর পরিক্রমণ করে। বালুরঘাট হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন পুলিশ হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দাদা, আজকের দিনটা কিভাবে পালন করা হচ্ছে পৌরসভার পক্ষ থেকে?
বিষয়টা আপনারা জানেন যে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল মুক্ত হলেও, স্বাধীন হলে পরেও আমাদের প্রিয় শহর বালুরঘাট এবং অবিভক্ত দিনাজপুরের বেশ কিছু অংশ তখনও কিন্তু স্বাধীনতা লাভটা পায়নি। আপনারা জানেন, সেই সময় বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীদের সেই যে নেতৃত্ব, সেই নেতৃত্বের মধ্য দিয়ে পরবর্তীকালে ৩ দিন বাদে, তার ইতিহাস আপনাদের জানা আছে যে বালুরঘাট স্বাধীনতা দিবসের যে ইতিহাস, সেই ১৮ই আগস্ট পরবর্তীকালে ৩ দিন বাদে আমরা আমাদের বালুরঘাটের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছেন, আজকে পুলিন বিহারী দাশগুপ্ত থেকে শুরু করে সরোজরঞ্জন চট্টোপাধ্যায় থেকে শুরু করে আজকে খোকা বর্মন থেকে শুরু করে এবং পাশাপাশি আমাদের যারা বালুরঘাটের আরও অনেক স্বাধীনতা সংগ্রামী রয়েছে, শ্যামাপ্রসাদ খাস থেকে শুরু করে আরও অনেকেই যারা রয়েছে, তাদের প্রত্যেকের ভূমিকায় আজকে যখন ১৮ই তারিখ আমরা বালুরঘাট সেই স্বাধীনতা দিবসের স্বাদটা পাই। তো এই 18ই আগস্টটাকে বালুরঘাটের স্বাধীনতা দিবস, অর্থাৎ 15ই আগস্টের পর 3 দিন বাদে কিন্তু আমরা বালুরঘাট স্বাধীনতা লাভ পেয়েছি। এই দিনটাকে আমরা পূর্ণ মর্যাদার সঙ্গে এবং নিষ্ঠা ভক্তি সহকারে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এবছরই প্রথম বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সেই সমস্ত শহীদ যারা ছিল তাদেরকে আমরা স্মরণ করলাম। এবং পরবর্তীকালে আমাদের এই যে শোভাযাত্রা শেষ হওয়ার পর আপনারা দেখলেন আমাদের যে জাতীয় পতাকা উত্তোলন হলো, আমাদের বালুরঘাট পৌরসভার পতাকা উত্তোলন হলো এবং বিভিন্ন ধরনের পথনাটিকার মধ্য দিয়ে আজকের সান্ধ্যকাল আমাদের যে সকালবেলার যে অনুষ্ঠান সেটা শেষ হলো। এবং রাত্রেবেলা আমাদের কিন্তু একটা যে এই যে ৭৯তম যে বালুরঘাট স্বাধীনতা দিবস, তার জন্য ৭৯টা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সান্ধ্যকালীন অনুষ্ঠানও আমরা রেখেছি। তাই আপনাদের কাছে আমি জানাতে চাই যে আপনাদের মাধ্যমে বালুরঘাট শহরের শুধু নয়, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত নতুন প্রজন্ম এই যে 18 তারিখের যে ইতিহাস, 18ই আগস্টের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমরা তুলে ধরার জন্য আজকে এই ধরনের যে অ্যারেঞ্জমেন্ট, এই ধরনের যে অনুষ্ঠানগুলো আমরা এটাকে আজকে করা হলো বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। আগামী দিনে আরও বৃহৎ আকারে এই সমস্ত যে অনুষ্ঠানগুলোকে বালুরঘাটবাসী তথা জেলাবাসীর কাছে তুলে ধরার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে।
টাঙ্গিতে কোনো পরিকল্পনা আছে?
এটা।